তো আপনারা দেখতে পাচ্ছেন একটি রিকোয়েস্ট দেওয়ার পরেই কিন্তু আমার এখানে হচ্ছে আপনার ডোমেন নেমটি রেডি দেখাচ্ছে। তার মানে কিন্তু আমি Stape.io মাধ্যমে সাকসেসফুলি হচ্ছে আমার ডোমেনটি আমার হোস্টিঙ্গারের সাথে কানেক্ট করেছি। Custom Domain সেট আপ করার জন্য আমরা আমাদের Stape.io সার্ভারে এসে এখান থেকে অ্যাড কাস্টম ডোমেনে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের একটি ডোমেন নেম এখান থেকে দিয়ে দেব। যেমন আমি দিচ্ছি ss.luckyfashion.shop, একটি সাবডোমেন ক্রিয়েট করে নিচ্ছি। এখান থেকে অ্যাড সিডিএন ক্লিক করব। ক্লিক করে হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। তো এখন আপনার যেটি করতে হবে, আপনার হোস্টিং প্রোভাইডারের সাথে হচ্ছে আপনার এই ডোমেনের একটি কানেকশন তৈরি করতে হবে। তো আমি যেহেতু হোস্টিঙ্গার থেকে নিয়েছি, তো আমি হোস্টিঙ্গারের সাথে একটি কানেকশন এখানে ক্রিয়েট করছি। কন্টিনিউতে ক্লিক করছি, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এটি অথেন্টিকেশন হতে কিছু সময় লাগে, আমরা কিছু সময় ওয়েট করব। এখন হোস্টিঙ্গার আমার ডোমেনটি সেট আপ করছে। দেখুন ss.luckyfashion.shop is now configured, তার মানে আমার হোস্টিংয়ের সাথে কিন্তু আমার ডোমেনের একটি সাকসেসফুল কানেকশন কিন্তু ক্রিয়েট হয়েছে। এখান থেকে আমি ডানে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমার একটি নতুন ডোমেন নেম কিন্তু এখানে হয়েছে ss.luckyfashion.shop। এটি ভেরিফাই হতে একটু সময় লাগে।
এখন আমরা আমাদের ডোমেন নেমটি কপি করব। কপি করে আমাদের ট্যাগ ম্যানেজারে চলে আসব। ট্যাগ ম্যানেজারের অ্যাডমিন সেকশন থেকে আমরা আমাদের কন্টেনার সেটিংসে এসে আমরা এর আগে যে হচ্ছে আপনার টেস্ট ইউআরএলটি বসেছিলাম স্টেপে, সেটি এখান থেকে মুছে আমরা হচ্ছে আমাদের যে নতুন সাবডোমেনটি সেটি এখান থেকে দিয়ে আমরা এখানে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দিয়ে আমরা ওয়ার্কস্পেসে চলে আসব। ওয়ার্কস্পেসে চলে এসে এখন আমরা হচ্ছে একটি টেস্ট দিব। টেস্ট দেওয়ার পরে আমরা যদি এখানে একটি রিফ্রেশ দেই,
তো আপনারা দেখতে পাচ্ছেন একটি রিকোয়েস্ট দেওয়ার পরেই কিন্তু আমার এখানে হচ্ছে আপনার ডোমেন নেমটি রেডি দেখাচ্ছে। তার মানে কিন্তু আমি Stape.io মাধ্যমে সাকসেসফুলি হচ্ছে আমার ডোমেনটি আমার হোস্টিঙ্গারের সাথে কানেক্ট করেছি। আর আপনাদের যাদের বাংলাদেশ থেকে যারা ডোমেন নিয়েছেন তাদের হচ্ছে এরকম সিনেম আসবে। এই সিনেমগুলো আপনাদের হচ্ছে আপনার ডিএনএস যে সার্ভার আছে, নেম সার্ভার, সেখানে বসিয়ে দিলেই কিন্তু আপনাদেরগুলোও কিন্তু রেডি হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবেই হচ্ছে খুব সহজেই আপনি হচ্ছে সার্ভার সাইডের জন্য হচ্ছে আপনি এভাবে হচ্ছে কাস্টম ডোমেইন কিন্তু সেট আপ করে ফেলতে পারবেন।